আচ্ছা বলো তো, কোন জিনিস টানলে ছোট হয়?
টানলে ছোট হয়?
হ্যাঁ।
এমন কোন জিনিস টানলে ছোট হয়?
হুম।
বলতে পারতেছি না কোন জিনিস, কোন জিনিস।
বলো। খুবই সহজ। আচ্ছা, ওটা খাওয়ার জিনিস, বাট তুমি খাও না।
মানে খাওয়ার জিনিস?
কিন্তু তুমি খাও না। তুমি পছন্দই করো না।
খাওয়ার জিনিস।
যারা খায় তাদেরকেও পছন্দ করো না। কি?
কি জিনিস এমন
বলো।
টানলে ছোট হয়, আমি বুঝতেছি না।
এতগুলা ক্লু দিলাম। কোন জিনিস টানলে ছোট হয়, সেটা খাওয়ার জিনিস, কিন্তু তুমি খাও না।
ক্লু।
অ্যান্ড যারা খায় তাদেরকেও তুমি লাইক করো না। বলো বলো বলো।
খাওয়ার জিনিস টানলে ছোট হয়?
হ্যাঁ। নাচানাচি কম করো, বলো।
আমি খাই না।
সিগারেট।
তো এটা বললেই তো হয় সিগারেট। এত এত রং রং করার কি আছে?
আমি তোমাকে কোশ্চেন করছি না।
কোশ্চেন করছ ঠিক আছে, আমি তো পারতেছি না, কি করব?
হুম।
আচ্ছা, সিগারেট আসলেই টানলে ছোট, ও আসলেই তো।
হুম।